এই অঙ্কটা সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যা যোগফল নির্ণয় করা। এটা করার আগে আমি ছোট্ট একটা অভিনয় দেখাবো। অভিনয়টা কি? ধরো বললা পাপন স্যার আপনি সামনে সামনে পাঁচ গড় পাঁচ ধাপ সামনে যান। তাহলে সামনে গেলে কি হয়? পজিটিভ না? পিছনে গেলে ধরো আমি এক দুই তিন চার পাঁচ গেলাম। তাহলে আমি এখন জিরো থেকে ধরো আমি পাঁচ পাঁচ পর্যন্ত আসলাম, পাঁচ সংখ্যার উপর দাঁড়ালাম। এখন আমি আছি কোথায়? পাঁচে আছি নাকি জিরোতে আছি? এবার আরেকজন বলছে স্যার আপনি এবার পিছনে সাত ধাপ পিছনে যান। এখন আমি কি জিরো থেকে সাতের দিকে যাব নাকি আমি বর্তমানে যেখানে আছি সেখান থেকে সাত ধাপ? এটা বুঝতে পারছো? তাহলে আমি এখন কি পাঁচে আছি না শূন্যতে আছি? তাহলে আমি এখন কয় ধাপ পিছনে যাব? তাহলে কোন জায়গা থেকে যাব? এক দুই, এভাবে আমি সাত ধাপ পিছনে আসবো। মানে একবার তোমাকে সামনে যেতে বলবে, একবার পিছনে আসবে, লাস্ট তুমি যেখানে দাঁড়াবে সেটাই তোমার আনসার। কথা ক্লিয়ার? আসেন দেখি একটা। তো সেটা কি? সংখ্যা রেখা। সংখ্যা রেখাটা কি? রেখা তো বুঝি আমরা সবাই। এটা হচ্ছে একটা রেখা। এই রেখার সবচেয়ে মাঝে কার অবস্থান? শূন্য। যে রেখার মধ্যে সংখ্যাগুলো থাকবে তাকে বলা হয় সংখ্যা রেখা। আর আমরা তো অল্প মানে কিছুদিন আগে পূর্ণ সংখ্যা যখন পড়ছিলাম, শূন্য এর এদিকে কোন রাশিগুলো বসে? ধনাত্মক। তাহলে এখন দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা আছে কয়টা? একটা নয়, একটা এই নয়টা কি মাইনাস, আর এই সাতটা কি? তাহলে আমি প্লাসের দিকে কয় ঘর আঁকবো? সাত ঘর। এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর। এটা কি আমরা সবাই বুঝতে পারছি? তাহলে এখানে কত দেবো? One two three four five six seven. তোমরা মন চাইলে এক ঘর বাড়াই দাও, কোনো অসুবিধা আছে? এবার নেগেটিভকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কোনো অসুবিধা আছে? তাহলে এটা হবে কি minus one, minus two, three, four, five, six, seven, eight, nine, কোনো অসুবিধা আছে? তাহলে সংখ্যা রেখা কি আমরা তৈরি করছি? এটা কি নিজের থেকে করছি? এখানে পজিটিভ থেকে পজিটিভের দিকে গেলাম, মাইনাস নাইন, নেগেটিভ দিকে নয় ঘর গেলাম। এটা কি আমরা সবাই পারবো কিনা? এবার আসেন, প্রথমে কে আছে? জিরোটা হচ্ছে কে? পাপন স্যার। জিরোটা হচ্ছে কে? এটা হচ্ছে আমি। আমাকে প্রথমে কয় গজ সামনে যেতে বলছে? সাত ঘর। কোন দিকে যাব?
তাহলে এই জিরোটা তো আমি আমাকে হিসাব করতে কোথা থেকে? এখান থেকে। এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়, পাঁচ গড়, ছয় গড়, সাত গড় আসছে কিনা? তাহলে আমি প্রথমে এখান থেকে এখানে আসলাম, এটা দেখাইতে হবে আমাকে রাস্তা। আসার পরে হঠাৎ করে একজন বলতেছে স্যার, বলছে স্যার এবার আপনি সামনে গেছেন না, এবার আপনি আবার নয় গড় পিছনে কেন আসবো? কারণ নয়টা হচ্ছে নেগেটিভ। এবার আমি কোন জায়গা থেকে আসবো? প্রশ্ন, জিরো থেকে? আমি যেখানে আছি সেখান থেকে তো যাবো। তাহলে কি আমি এখান থেকে হিসাব করবো নাকি এই ঘর থেকে হিসাব করবো? আমি তো এখানে আছি, এখান থেকে কয় ঘর? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এখানে আসবে না। আমি আসি কোথায় থেকে? অনেকে ভুল করে এখান থেকে। আমি আসি কোথায়? এখান থেকে হিসাব করবো। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
আগেরটা।
এখান থেকে, সরি, সবসময় এক ঘর বাদ দিয়ে করবা। আমি যেরকম শূন্য থেকে কি হিসাব করছি নাকি এক থেকে হিসাব করছি? সবসময় এক ঘর বাদ দিয়ে করবে। কয় ঘর? তাহলে এখান থেকে কয় ঘর বাদ দিয়ে হিসাব করবো? এক ঘর। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। কোথায় আসলাম বলো? তাহলে আমি এটাকে এখান থেকে এখান থেকে দেখাইতাম,
না স্যার, সেভেন থেকে।
মানে পিছনে দেখাবো না উপরে নিচে দিয়ে দেখাই না, না উপর দিয়ে দেখাইতাম?
সেভেন থেকে একদম। নিচে নিচে।
তাহলে এখান থেকে শুরু করি কেমন? এখান থেকে একদম কোথায় চলে আসলাম? এ পর্যন্ত আসলাম। তাহলে আমি কোথায় আসে দাঁড়াইলাম? তাহলে এ দুইটার যোগফল কত হবে?
Minus two.
Minus two. এখানে আমি যেভাবে হাঁটাচলা করলাম সেম কথাটা তোমরা এখানে লিখে দিবা। কিভাবে লিখে দেখছো? আমি কোথায় হাঁটাচলা করছি? সংখ্যা রেখায়। কোন জায়গা থেকে? শূন্য বিন্দু থেকে। কোন দিকে গেলাম? ডান দিকে। কয়টা ধাপ অতিক্রম করে কোথায় যাই পৌঁছাইলাম?
Plus seven.
Seven বিন্দুতে পৌঁছাইলাম। তারপর প্লাস সেভেন বিন্দু থেকে কোন দিকে কয় ধাপ অতিক্রম করে আমি কোথায় পৌঁছাইলাম? মাইনাস টু বিন্দুতে পৌঁছাই। তাহলে অতিক্রম করে এখানে পাইটা নাই, অতিক্রম করে আমি কোথায় পৌঁছাইলাম? মাইনাস টু বিন্দুতে পৌঁছাই। তাহলে এই এটার আনসারটা হবে মাইনাস টু। এখানে কিন্তু আর অঙ্ক করা যাবে না, কারণ অঙ্কটা আমি এখানে করছি। ঠিক আছে?